মুভির শুরুতে আমরা জেসন নামের একটি ছেলেকে দেখি, যে কিনা একজন সিঙ্গার ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এরপর জেসন ও তার বোন জয়কে স্কুলে দেখি। তারা গরমের ছুটি শেষ হওয়ার পর স্কুলে আসে। এখানে আমরা সারা নামের একটি মেয়েকে দেখি, যে কিনা জেসনের ক্লাসমেট। সারা জেসনকে পছন্দ করত। তখন ওখানে সিস্টার রেবেকা আসে আর জেসনের প্যারেন্টসের সাথে দেখা করে। এরপর সিস্টার রেবেকা তার অফিসে আসে আর স্কুলের নতুন টিচার সিস্টার সোফিয়ার সাথে দেখা করে, যে কিনা আজ স্কুলে নতুন এসেছে। এরপর রেবেকা স্কুলের সকল রুলস রেগুলেশনের ব্যাপারে সোফিয়াকে জানায়। সে আরও বলে, এটা একটা ক্যাথলিক স্কুল আর এখানে কোনো টিচারের মেকআপ করার পারমিশন নেই। এটা শুনে সিস্টার সোফিয়া নিজের লিপস্টিক মুছে ফেলে। এরপর রেবেকা সোফিয়াকে পুরো স্কুল ঘুরে দেখায়। তখন তাদের সাথে জেসনের দেখা হয়। তো সিস্টার রেবেকা জেসনের সাথে তাদের নতুন টিচার সোফিয়ার সাথে পরিচয় করিয়ে দেয়। কিন্তু সোফিয়া নোটিস করে যে জেসন কিছুটা আজব আচরণ করছে। তখন সিস্টার রেবেকা তাকে বলে যে কিছুদিন আগে জেসন নেশাগ্রস্ত অবস্থায় তার বাবার গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে, এই কারণে জেসনের বাবা তার প্রতি রেগে আছে। রেবেকা এটাও বলে যে জেসন একজন সোশ্যাল মিডিয়ার সেলিব্রিটি। তারপর আমরা দেখি সোফিয়া তার রুমে আসে। তখন সে তার ল্যাপটপে জেসনের ভিডিও দেখে ল্যাপটপের স্ক্রিনে কিস করে। এখানে আমরা জানতে পারি যে সোফিয়াও অন্যদের মতো জেসনকে আগে থেকেই চিনত। সে জেসনের অনেক বড় ফ্যান ছিল। এরপর সোফিয়া তার প্রথম ক্লাস নিতে ক্লাসরুমে যায়। তখন সে দেখে যে জেসন আর সারা একে অন্যের সাথে গল্প করছে। এটা দেখে সোফিয়া রেগে সারাকে সামনের সিটে বসায়। তবে সোফিয়াকে এসব করতে দেখে জয়ীর অনেক আজব লাগে। আসলে এই স্কুলে কোনো টিচারই এরকম আচরণ করে না। এরপর সোফিয়া ক্লাস নিতে শুরু করে। তখন জয়ী বলে, সিস্টার, ক্লাস শুরুর আগে আমরা সবাই ক্লাসে প্রার্থনা করে থাকি। তারপর যখন সব স্টুডেন্ট প্রেয়ার করছিল তখন জয়ী দেখে যে সিস্টার সোফিয়া প্রেয়ার করছিল না। আর সোফিয়ার এসব কর্মকাণ্ড জয়ী তার ভাই জেসনকে বলে দেয়। তখন জেসন সারার সাথে মেসেজে কথা বলছিল, তাই জয়ীর কথায় জেসন গুরুত্ব দেয় না। তারপর স্কুল ছুটির পর সোফিয়া জেসনের সাথে দেখা করে আর জেসনকে জিজ্ঞেস করে, সারা কি তোমার গার্লফ্রেন্ড? এটা শুনে জেসন জবাব দেয় যে না সিস্টার, এখন পর্যন্ত আমার কোনো গার্লফ্রেন্ড নেই। এটা শুনে তো সোফিয়া অনেক খুশি হয়ে যায়, কারণ সোফিয়ার আচরণে বোঝা যায় যে জেসনকে সে পছন্দ করে। কিন্তু পরের দিন সকালে সোফিয়ার খুশি কাচের টুকরোর মতো ভেঙে যায়। সে জেসন ও সারাকে কিস করতে দেখে ফেলে। এরপর সে জেসনকে ক্লাসে পাঠিয়ে সারাকে বকা দেয়। সোফিয়া সারাকে সতর্ক করে দেয় যে সে যেন জেসনের থেকে দূরে থাকে। ক্লাস শেষ হওয়ার পর সোফিয়া জেসনের সাথে দেখা করে আর জেসনকে জিজ্ঞেস করে, তুমি তো বলেছিলে তোমার কোনো গার্লফ্রেন্ড নেই, তাহলে সারার সাথে কি করছিলে? এর জবাব জেসনের কাছে ছিল না। তারপর সোফিয়া বলে, তোমার পড়ালেখা নিয়ে কিছু কথা বলার ছিল, তাই আমি চাই তুমি আমার রুমে এসে দেখা করো। একটু পর যখন জেসন সোফিয়ার সাথে দেখা করতে যায় তখন সে আশ্চর্য হয়ে যায়। জেসন দেখে যে সোফিয়া নিজের অর্ধনগ্ন শরীরে মাসাজ করছিল। আসলে সোফিয়া ইচ্ছে করেই নিজের রুমের দরজা খুলে রাখে, যেন তাকে এই অবস্থায় দেখে জেসন তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়ে। পরদিন সোফিয়া জেসনকে জিজ্ঞেস করে, তুমি আমার সাথে দেখা করতে কেন আসোনি? এটা শুনে জেসন বাহানা দেখিয়ে বলে, আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি ভুলে গিয়েছিলাম। কয়েকদিন পর জেসন ও জয়ের স্কুল ছুটি হয়, তার বাবা মা তাদেরকে বাড়িতে নিয়ে আসে। তবে জেসন স্কুলে না থাকায় সোফিয়ার স্কুলে ভালো লাগছিল না। এই জন্য সে সিস্টার রেবেকার কাছে নিজের আন্টির অসুস্থতার কথা বলে স্কুল থেকে ছুটি নেয়। অন্যদিকে জেসন তার বাবাকে বলে, আমি স্কুল থেকে এক বছরের ব্রেক নিতে চাই, যেন আমি আমার প্যাশনের উপর ফোকাস করতে পারি। কিন্তু জেসনের বাবা তাকে এটা করতে নিষেধ করে দেয়, কারণ তার বাবা চায় যে জেসন তার পুরো ফোকাস নিজের পড়ালেখার উপর দেবে। এই কারণে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায় আর জেসন রেগে বাইরে গিয়ে একা একা গান করতে থাকে।
ওই সময় সোফিয়া জেসনের ঘরের পাশে লুকিয়ে জেসনকে গান গাইতে দেখছিল। তখন সারা জেসনকে কল করে। এটা দেখার পর সোফিয়া রেগে পাগল হয়ে যায়। এখন সোফিয়া সিদ্ধান্ত নেয় যে যদি সে জেসনকে পেতে চায় তাহলে যেভাবে হোক সারাকে জেসনের থেকে দূর করতে হবে। এরপর সে রাতে সারার হোস্টেলে গিয়ে তার বইয়ের মধ্যে ড্রাগস রেখে আসে, কিন্তু রুম থেকে বের হওয়ার সময় তাকে সিস্টার রেবেকা দেখে ফেলে। তারপর যখন রেবেকা সোফিয়াকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে, তখন সোফিয়া বাহানা তৈরি করে যে সে এখানে কোনো আওয়াজ শুনতে পেয়েছে আর সেটা দেখার জন্যই সে এখানে এসেছিল। পরদিন সকালে সোফিয়া ক্লাসে সবাইকে নিজের বই বের করতে বলে, আর যখনই সারা তার বই খোলে তখনই সোফিয়া সারাকে ড্রাগস সহ ধরে ফেলে। সে সারাকে খুব বাজেভাবে বকাঝকা করে আর তাকে এটাও বলে যে তোমার এই অপকর্মের জন্য অনেক বড় পানিশমেন্ট পেতে হবে। তারপরে এই ড্রাগসের কথা পুরো স্কুলে ছড়িয়ে পড়ে, যার কারণে সারাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। যখন সোফিয়া জেসনকে সোশ্যাল মিডিয়ায় গান গাইতে দেখছিল তখন থেকে সে জেসনের জন্য দিওয়ানা হয়ে যায়। তারপর সে জেসনের কাছে আসার জন্য সোফিয়া নামের একজন স্কুল টিচারের সাথে দেখা করে, যার ট্রান্সফার জেসনের স্কুলে হতে যাচ্ছিল। সোফিয়া ওই টিচারকে মেরে মাটি চাপা দিয়ে দেয় আর নিজেই ওই টিচারের জায়গায় সোফিয়া হয়ে জেসনের স্কুলে জয়েন করে। সিন আবারও বর্তমানে চলে আসে। তখন জেসন স্কুলে ফুল গাছ লাগাচ্ছিল। ওই সময় সোফিয়া তার কাছে আসে আর জেসনকে হেল্প করার বাহানায় তাকে সিডিউস করার চেষ্টা করে। তখন জয়ী সোফিয়ার এসব আচরণ দেখে ফেলে। রাতে সোফিয়া লুকিয়ে জেসনের রুমে আসে আর নিজের মোবাইলে ভিডিও রেকর্ড অন করে রেখে দেয়। তারপর জেসনের ঘুম ভেঙে যায় আর নিজের রুমে সোফিয়াকে দেখে চমকে ওঠে। সোফিয়া আবারও জেসনকে সিডিউস করার চেষ্টা করে, কিন্তু জেসন এসব করতে রাজি ছিল না। তবে সোফিয়া যে কোনোভাবে জেসনকে নিজের কবজায় নিয়ে নেয়। তারপর এই দুজন ক্লোজে চলে আসে, কিন্তু পরদিন জেসনের ওইসব কথা ভেবে অনেক গিলটি ফিল হয়। তাই সে নিজের ভুলের জন্য চার্চে প্রার্থনা করতে যায়। যখনই সে চার্চে ফাদারের কাছে মাপ চাইতে শুরু করে তখন সে দেখে ওখানে ফাদারের জায়গায় সোফিয়া ছিল, আর সোফিয়া আবারও একবার জেসনের কোলে বসে তার মুড জাগিয়ে তোলে আর এই দুজন আবারও এখানে ক্লোজ হয়ে যায়। সাপ্তাহিক ছুটিতে জেসন তার বাড়িতে চলে আসে। তখন সারা জেসনকে মেসেজ করে আর পার্টিতে ইনভাইট করে। রাতে যখন জেসন পার্টিতে যাওয়ার জন্য তার বাবাকে বলে, তো জেসনের বাবা তাকে যেতে নিষেধ করে দেয়। এতে এই দুজনের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়ে যায় আর জেসন তার বাবার পারমিশন ছাড়াই সারার পার্টিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন আমরা দেখি যে সোফিয়াও জেসনের পেছনে ফলো করছিল। জেসন সারার পার্টিতে গিয়ে প্রচুর ড্রিঙ্ক করতে থাকে। এটা দেখে সারা জেসনকে রুমে নিয়ে যায়। তারপর যখন এই দুজন কাছাকাছি চলে আসে তখন জেসনের সোফিয়ার সাথে কাটানো মুহূর্তের কথা মনে পড়ে যায়। তাই সে একটি ওয়াইনের বোতল নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। তবে রাস্তায় ওয়াইনের বোতল সাথে থাকায় পুলিশ তাকে আটকায়, কিন্তু তখন সোফিয়া ওখানে এসে জেসনকে পুলিশের থেকে ছাড়িয়ে নেয়। এরপর জেসনকে নিয়ে একটি হোটেলের রুমে ওঠে। ওদিকে জেসনের মা জেসনের বাবাকে বোঝায় যে আপনার জেসনের সাথে এইরকম আচরণ করা উচিত হয়নি, আমার মনে হয় জেসনকে তার প্যাশনের জন্য এক বছর সময় দেওয়া উচিত। এই কথায় জেসনের বাবা রাজি হয়ে যায় আর জেসনকে ঘরে ফিরিয়ে আনতে বেরিয়ে পড়ে। ওই সময় সোফিয়া হোটেল রুমে জেসনের সামনে নিজের কাপড় খুলতে শুরু করে, যেন আবারও তারা কাছাকাছি আসতে পারে। কিন্তু এইবার জেসন বলে, আমরা দুজন যা কিছু করেছি সেটা ভুল ছিল, তাই এখন থেকে আমরা দুজন এইসব বাজে কাজ আর করব না। তখন সোফিয়া বলে, আমরা দুজন শুধু একে অন্যের জন্য জন্মেছি, এজন্য আমাদের সবসময় একসাথে থাকা উচিত। কিন্তু জেসন সোফিয়ার কোনো কথাই শোনে না আর ওখান থেকে চলে যায়। এটা দেখে তো সোফিয়া রেগে ফায়ার হয়ে যায়। অন্যদিকে জেসনের বাবা তাকে খুঁজে পেয়ে যায় আর জেসনকে সরি বলে তাকে স্কুল থেকে এক বছরের জন্য ব্রেক নেওয়ার ব্যাপারে রাজি হয়ে যায়, যেন সে নিজের প্যাশনের উপর কাজ করতে পারে।
পরদিন সকালে জেসন ও তার বোন জয়ী স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তারপর যখন জেসন তার হোটেলের রুমে যায় তখন সে দেখে ওখানে সোফিয়া বেহুশ হয়ে পড়ে আছে। জেসন অনেক ঘাবড়ে যায় আর সোফিয়ার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু তখন জেসন বুঝতে পারে যে সোফিয়া বেহুশ হওয়ার নাটক করছিল। তাই জেসন রেগে সোফিয়াকে বলে, আমি তোমার আচরণে অনেক টেনশনে আছি, তাই তোমার এসব কর্মকাণ্ডের কথা ফাদার কাছে বলে দেবো। তখন সোফিয়া বলে, যদি তুমি এসব করো তাহলে আমিও সবাইকে জানিয়ে দেবো কিভাবে তুমি এক টিচারের সাথে বাজে কাজ করেছো। এটা শুনে জেসনও বুঝতে পারে এখন সে পুরোপুরি ফেসে গেছে। তারপর যখন সবাই ক্লাসে ছিল তখন সিস্টার রেবেকা আবারও সারাকে ক্লাসে ফিরিয়ে নিয়ে আসে। এটা দেখে সোফিয়ার অনেক রাগ হয় আর নিজের রুমে গিয়ে সে পাগলের মতো আচরণ করতে শুরু করে। তারপর রাতে যখন সারা গোসল করছিল তখন সোফিয়া ওখানে গিয়ে সারাকে দেয়ালের সাথে বাড়ি দিয়ে মেরে ফেলে। এরপর ওখানে সাবান ফেলে নিজের অপরাধকে একটি সাধারণ ঘটনায় বদলে দেয়। এরপর যখন জয়ী গোসল করতে যায় তখন ওখানে সারাকে পড়ে থাকতে দেখে চিল্লাতে শুরু করে। এরপর পুলিশ এসে সারার বডি পোস্টমর্টম করতে পাঠিয়ে দেয়। পরদিন জেসন চার্চে এসে সোফিয়ার সাথে কথা বলে। জেসন বলে, আমি জানি সারার মৃত্যুতে নিশ্চয়ই তোমার হাত রয়েছে। এটা শুনে সোফিয়া ওদের দুজনের ইন্টিমেট হওয়ার ভিডিও দেখায় আর বলে, যদি তুমি সারার ব্যাপারে কাউকে কিছু বলো তাহলে আমি এই ভিডিও ভাইরাল করে দেব। পরদিন যখন সোফিয়া জেসনকে বাড়িতে যেতে দেখে তখন সে আবারও নিজের আন্টির মৃত্যুর কথা বলে সিস্টার রেবেকার থেকে ছুটি নিয়ে চলে যায়। যখন সিস্টার রেবেকা সোফিয়ার আন্টির ফিউনারালে ফুল পাঠানোর জন্য তার ঠিকানায় কল করে তখন সে জানতে পারে ওখানে তো কারোরই মৃত্যু হয়নি আর নাই অ্যাড্রেসে কোনো সোফিয়া নামের কেউ ছিল। অন্যদিকে জয়ী জেসনকে অনেক টেনশন করতে দেখে তাকে জিজ্ঞেস করে। তখন জেসন তার বোনকে সব ঘটনা খুলে বলে। তাই পরদিন তারা দুজন সোফিয়ার আসল রূপ জানার জন্য লুকিয়ে তার রুমে চলে যায়। ওদিকে সিস্টার রেবেকাও নকল সোফিয়ার ব্যাপারে জেনে যায়, তাই সে ফাদারের কাছে সোফিয়ার ব্যাপারে কমপ্লেন করতে যাচ্ছিল, কিন্তু তখনই সোফিয়া পেছন থেকে রেবেকার মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয়। ওদিকে সোফিয়ার রুমে জেসন ও জয়ী আসল সোফিয়ার ল্যাপটপ পেয়ে যায় আর ওই সাথে নকল সোফিয়ারও ল্যাপটপ পেয়ে যায়, যার আসল নাম ছিল লরা। তাই তারা দুজন এই কথা সিস্টার রেবেকাকে বলার জন্য তার কাছে যাচ্ছিল আর তখনই ওদের সামনে সোফিয়া মানে লরা চলে আসে। সে জেসনের হাতে নিজের ল্যাপটপ দেখে সবকিছু বুঝতে পারে আর এখন সে পাগলের মতো জেসনের কাছে নিজের ভালোবাসার কথা প্রকাশ করতে থাকে। কিন্তু ওই দুজন লরাকে ইগনোর করে ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই পেছন থেকে লরা জয়ীর মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয়। আর এটা দেখে জেসন রেগে লরার গলা চেপে ধরে, কিন্তু লরা জেসনকেও মেরে নিচে ফেলে দেয়। এরপর সে জয়ীকে মারার জন্য যায়। ওই সময় ওখানে সিস্টার রেবেকা চলে আসে আর লরাকে থামানোর চেষ্টা করে, কিন্তু লরা সিস্টার রেবেকাকেও মারতে শুরু করে। এটা দেখে জেসন তার পকেট থেকে স্ক্রুড্রাইভার বের করে লরার পিঠে ঢুকিয়ে দেয় আর এতে লরার মৃত্যু হয়। পরের সিনে আমাদেরকে স্কুলের রেজাল্টের দিন দেখানো হয়। সেখানে জেসনের বাবা জেসনকে একটি নতুন গিটার উপহার দেয়। গিটার পেয়ে জেসন অনেক খুশি ছিল। আর এই মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। মুভি দেখতে চাইলে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো কথা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.